সকাল সকাল কফি নিয়ে চলে আসলাম গাছগুলোকে দেখতে। গাছগুলোতে পানি দিলাম। আমার ধনিয়া পাতাগুলো সুন্দর হয়েছে। খাই আর না খাই, দেখতে তো ভীষণ ভালো লাগে। মাশাআল্লাহ, কি সুন্দর হয়েছে। রোদ চলে আসছে আজকে, সুন্দর রোদ, ওয়েদার ভালো। এই হচ্ছে লাউ। এই আরও আছে উপরে, ভেতরে ভেতরে কয়টা টিকে কে জানে। আছে লাউ গাছ। ওয়াও, আজকের আকাশটা কত সুন্দর, মাশাআল্লাহ।